আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখছেন আমাদের কাছে বিভিন্ন জাতের মরিচের চারা রয়েছে। Bijli plus twenty twenty, Bijli gold twenty twenty, Sundrop সতেরোশো এক, নাগা ফায়ার, রাধিকা সহ আরও বিভিন্ন জাতের মরিচের চারা আমাদের কাছে পর্যাপ্ত মজুদ রয়েছে। আমরা এই চারাগুলো দেশের বিভিন্ন প্রান্তে বাস এবং সুন্দরবন কুরিয়ার সহ বিভিন্ন পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখছেন এই চারার কোয়ালিটি। এই চারাগুলো আরও পাঁচ সাত দিন পরে আমরা এই চারাগুলো ছাড়বো এবং আমাদের ওই দিকের আরও শেড রয়েছে, সেই শেডের চারা আপাতত আমরা ডেলিভারি দিচ্ছি। সুস্থ সবল এবং সতেজ চারার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।